স্যার স্যার, শয়তান শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু আমার মন পাবি না শয়তান।
এদিকে এদিকে এদিকে। Vanilla প্রচন্ড দুষ্টমি করতেছে। Vanilla no! গাড়লকে ছেড়ে দিয়েছে বিচরণ করার জন্য, Vanilla যা ডিস্টার্ব করতেছে। এদিকে আসো, এরকম করতেছে কেন? হ্যাঁ কি? গাড়লকে ছেড়ে দিয়েছিলাম মাঠে বিচরণ করার জন্য, Vanilla যায় দেখেন একটা গুতা গেলে কিন্তু থাকবে না। ছেলে গাড়লটাকে আমি যদিও ছাড়ি নাই, কারণ থাকলে ওটা কিন্তু Vanilla ওকে ভয় পায়। আর এগুলো যেহেতু সবই ফিমেল আর বাচ্চা, যার কারণে ওর সাহসটা একটু বেশি বেড়ে গেছে। দেখেন Vanilla কে এখানে আটকে রাখলাম, প্রচন্ড দুষ্টুমি করতেছে। ওই যে আরেকটা বড়টাকে ছাড়া হয়নি, ভিতরে ঘুরতেছে এই যে, আর ওকে আটকা রাখা হয়েছে। ও যা খুব দুষ্টুমি করে।